হ্যালো গাইস, আমি রিজু। আর আজকের যে টপিক সেটা মেয়েদের জন্য, কারণ বেসিক্যালি মেয়েদেরই মাথার মধ্যে অল টাইম এমন চলে যে কি এমন করা যায়, কি এমন করা যায় যার ফলে আমার প্রেমিকের মন থেকে মাথা পর্যন্ত, মানে ব্রেন থেকে হার্ট পর্যন্ত পুরোটাই শুধু আমিই থাকি, আর কেউ থাকবে না তার মাঝখানে কোনো মেয়ে জায়গা পাবে না বা অন্য কোনো থার্ড পার্সন জায়গা পাবে না। কি এমন করা যায়? তোমাদের মেয়েদের মনে অল টাইম এটাই চলতে থাকে। আর তোমাদের যখন মেসেজ আসে ইনস্টাগ্রামে হোক বা ফেসবুক পেজে হোক, তো তোমরা ঠিক এরকম টাইপেরই কিছু প্রশ্ন আমাকে করো। তো আজকে তাই জন্যই তোমাদের কাছে এই ভিডিওটা আনা। ফার্স্ট পয়েন্ট, যেই মেয়েরা তোমরা ভাবছো যে আমার প্রেমিকের মন থেকে মাথা পর্যন্ত সবটা জুড়ে আমি থাকবো, তো তার প্রথম পয়েন্ট হলো তার থেকে অ্যাডভাইস নেওয়ার চেষ্টা করো। কারণ কি বলি, প্রত্যেকটা ছেলের মধ্যেই একটা মেল ইগো থাকে, কারো বেশি কারো কম। এই যে মেল ইগোটা, এই ইগোটা তাদেরকে কি বলে জানো? আমরাই বা আমি উপরে থাকবো, আমি সবচেয়ে বেশি থাকবো, এমন থাকবো যেখানে আমার থেকে সবাই অ্যাডভাইস নেবে, আমি সব থেকে বেটার। এই যে বেটার ভাবনাটা, এটাকেই তোমাকে কাজে লাগাতে হবে। তাই তুমি যদি তার থেকে অ্যাডভাইস নাও ছোট ছোট বিষয়ে বা বড় বড় বিষয়ে, যে এটা কি করব, এখানে আমি ভর্তি হব কি না, এই কোর্সটা করব কি না, এখানে আমি যাব কি না, ওখানে আমি যাব কি না, আমার এই বন্ধু ফোন করেছে আমি রিসিভ করব কি না, বা তার সাথে ঘুরতে যাব কি না, এক্সেট্রা এক্সেট্রা, যেইগুলি তুমি যদি করো যে প্রত্যেকটা জিনিসে ছোট হোক বড় হোক তার থেকে অ্যাডভাইস নিচ্ছ, কি করা যায় বলো না, এটা কি করা ঠিক হবে বা ওটা কি করা ঠিক হবে, এইখানে কোর্স করা ঠিক হবে বা ওখানে যাওয়াটা কি ঠিক হবে, এই যে তুমি নিচ্ছ আর সে দিচ্ছে অ্যাডভাইসটা, এই অ্যাডভাইস দেওয়ার মাধ্যমে সে ভাববে যে হ্যাঁ, কেউ একজন এমন আছে যে আমার থেকে অ্যাডভাইস নেয়, যে আমার কথা শোনে, কোনো কাজ করার আগে আমার পরামর্শটা নেয়। এটার মাধ্যমেই কিন্তু তুমি তার মনের ভেতর একটা বড় জায়গা তৈরি করতে পারবে, আর সেই জায়গাটা একদম সুদূর প্রসারী হবে, সে কিন্তু তোমাকে ছাড়া কিছু ভাববে না। আর সেকেন্ড পয়েন্ট হলো, তাদের থেকে উচ্চ আশা রাখো। তোমরা আবার ভাবলে যে উচ্চ আশা মানে আমি তাদের কাছ থেকে ফোন চাইবো, তাদের কাছ থেকে বড় বড় গিফট চাইবো, দামি দামি গিফট চাইবো, একদম না, এটা নয়। উচ্চ আশা মানে তাদের কাছ থেকে পজিটিভিটি আশা করো, যে তোমার দ্বারা এটা হবে, তুমি ঠিক একদিন গিয়ে বড় মানুষ হতে পারবে, তুমি একদিন গিয়ে ঠিক ওই উঁচু জায়গাটাতে দাঁড়াতে পারবে, ওই ভালো চাকরিটা তুমি পাবে বা ওই ভালো বিজনেসটাতে তুমি টপ করবে। এই যে এইরকম উচ্চাশা তোমার দ্বারা হবে, পজিটিভিটি, অল টাইম পজিটিভিটি, এই যে উচ্চাশাটা, এটাই কিন্তু তোমাকে তার মনের ভেতরে টেনে নেবে, তার মনের ভেতর রাখবে তোমাকে যে হ্যাঁ কেউ একজন আছে যে আমাকে এরকম পজিটিভিটি দিচ্ছে বা পজিটিভ ভাইব দিচ্ছে, যার মাধ্যমে আমার মনটা শান্তি পাচ্ছে, আমি পারবো। সে যদি ভেঙেও পড়ে না, সে আস্তে আস্তে গড়েও তুলবে নিজেকে, নিজে দাঁড়াবে, উঠে চেষ্টা করবে। সে যদি 100% না চেষ্টা করতে পারে, সে 95% অন্ততপক্ষে তোমার কথাতে করবে। তৃতীয় পয়েন্ট এটাই যে তার সাথে তোমার কিছু মিল দেখাও মাঝে মধ্যে। মিল কেমন? যে তোমার সাথে হয়তো তার কিছু একটা জিনিসের মিল হচ্ছে, বা হ্যাঁ এইটার সাথে তো আমার মিল আছে, আমারও এটা ভালো লাগে, তোমারও এটা ভালো লাগে, তোমারও এই কালার পছন্দ, আমারও এই কালার পছন্দ, তোমারও এখানে যেতে ভালো লাগে, আমারও এখানে যেতে ভালো লাগে, তোমার সমুদ্র পছন্দ তো আমারও সমুদ্র পছন্দ। এই যে এইরকম মিল, সাদৃশ্য, এই জিনিসগুলো ছেলেরা খুব বেশি পছন্দ করে। যে ও ভাববে যে এর তো সব কিছুই আমার সাথে মিলছে, বেশ এর সাথে আমার মিল আছে। যেখানে মিল আছে সেখানে সমস্যাটা কম, সেখানে ভাববে যে এর সাথে আমি থাকতে পারি, কারণ এই মানুষটাকে যদি আমি জীবনসঙ্গী বানাই, এর তো সব কিছু আমার সাথে মিলছে, তাহলে আমাদের থাকতে কোনো প্রবলেম হবে না, আমি এর সাথে কিন্তু ভালো মতো সুখে থাকতে পারবো, একে আমি জীবনসঙ্গী বানাতে পারবো। বুঝতে পারলে? তাই মিল দেখানোর চেষ্টা করো, কোনো সময় তার বিফলে যাওয়ার চেষ্টা করবে না, তাকে মিল দেখাও। চার নাম্বার পয়েন্ট এটাই যে মাঝে মাঝে তার প্রশংসা করো। প্রশংসা মানে কিন্তু এটা নয় যে তোমাকে না খুব দেখতে সুন্দর, তোমার নাকটা সুন্দর, তোমার চোখটা সুন্দর, তোমার ড্রেসটা সুন্দর, নয়, এইগুলো নয়। প্রশংসা কিন্তু এইরকমভাবে ছেলেরা শুনতে পছন্দ করে না। তুমি যদি তাকে এমন বলো যে তোমার অ্যাটিটিউডটা না আমার খুব ভালো লাগে, তোমার মধ্যে আমি যেটা দেখেছি সেটা অন্য কোনো ছেলের মধ্যে নেই, সবাই আমার থেকে এটা চেয়েছে, বা তারা যখন তাকায় তারা শুধু আমার এই দিকটাতেই তাকায়, তুমি সেটা তাকাও না। তারা আমার থেকে যেমনটা দাবি করে তুমি সেরকম না, তোমার মধ্যে আমি অন্য কিছু দেখেছি, তোমার মধ্যে একটা আলাদা মানুষকে দেখেছি যে শুধু উপরের দিকে যেতে চায়, যার একটা পজিটিভিটি আছে যার মধ্যে, বা এই রকম কিছু যেগুলো তার মনকে শান্তি দেয় যে হ্যাঁ কেউ আছে যে আমার প্রশংসা করে, যে কোনো সময় আমার বিরোধিতা করে না, বুঝতে পারলে? প্রশংসা করো, তাকে ভালো ফিল করাও। এই জিনিসগুলো না রিলেশনে ছেলেদের ক্ষেত্রে খুব বেশি ম্যাটার করে। তাই তুমি যদি ওগুলো করো যে হ্যাঁ তুমি যে এরকম সেরকম মানুষ আমি কোনোদিন পাইনি আমার জীবনে, তুমি ছিলে বা তুমিই আছো, তুমি আসার আগে তো আমি অনেকজনের সাথে দেখা করেছি, অনেকজনের সাথে কথা বলেছি, কিন্তু কেউ এরকম ছিল না যেমনটা তুমি। এই জিনিসগুলো তাকে ভালো ফিল করাবে। এই যে ভালো ফিল করালে সে তোমার সাথে থাকতে বাধ্য হবে বা তোমাকে তার মনের ভেতর, তার মাইন্ডের ভেতর ঢুকিয়ে ফেলতে বাধ্য হবে। এবার বলি যে এইগুলো করাতে লাভ কি, তুমি যে এগুলো করবে করাতে লাভটা কি? তো লাভ একটাই, যে ধরো তার সাথে অন্য কোনো একটা মেয়ের দেখা হলো, পরিচয় হলো বা কথা হলো বা সম্পর্ক সৃষ্টি হওয়ার শুরু হলো। এইবার কি হবে, তুমি যেই যেই কথাগুলি বলেছ, এবার ওই মেয়েটা যখন তার সাথে কিছু অমিলের কথা তাকে বলবে, তার সাথে যখন কথা বলার সময় বলবে যে তোমার দ্বারা কিছু হবে না বা এই ছেলেটার দ্বারা হয়তো এটা হবে না, ঠিক তখন সেই মানুষটার তোমাকে মনে পড়বে যে না, এ তো সবসময় আমার কথাই বলতো, আমি পারবো আমি পারবো, সবসময় তো আমার সাথে মিলের কথা বলতো। বুঝতে পারলে? চেষ্টা করো, এইগুলি যদি তোমরা করো না, তোমাদের ভালোবাসার মানুষ জীবনে কোনো দিনও তোমাকে ছেড়ে যাবে না, জীবনে কোনো দিনও না। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, না ভালো লাগলে কিচ্ছু করার দরকার নেই, শুধু দেখো তাহলেই হবে। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।